মানে এক জমিতে আমরা সবগুলো লাগাইছি, শাক লাগাইছি, পেয়ার শাক লাগাইছে, তারপর কলমের শাক লাগাইছে। কলমের শাকগুলো দেখাবো। ওয়ালাইকুম রহমতুল্লাহি আবরকাতু। প্রিয় দেশবাসী, আজকে যে প্রজেকশনের ভিডিও করতেছি, এই ভিডিওটা হলো যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা শাকসবজি লাগাইছি, তো এগুলো আপনাদেরকে দেখাবো। তো আমি এখন যেই ভিতরে আসছি, এটা দেখতে পাচ্ছেন এখানে লাগাইছে পেয়ার শাক লাগাইছে। আর ওই পাশে দেখতে পাচ্ছেন, ওই পাশে ওই যে কর্নারে দেখতে পাচ্ছেন, কর্নারে ওইটা এখানে লাগাইছে, এখানে ঢেঁড়স লাগায়। তো লাগানোর পরে মোটামুটি দুই এক মাসের মতো হয়েছে, এর বেশি হয় নাই। আর আমি যে গাছে হাত দিয়ে আছি, এই গাছে এটা লাউয়ের গাছ লাগাইছে। আপনাদেরকে কাছে নিয়ে এসে দেখাবো, ভিডিওটা কাছে নিয়ে আসে। প্রিয় ভাইরা, এই যে দেখতে পাচ্ছেন আমি যে এখানে আছি, এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এটা এগুলো লাগাইছে উম পেয়ার শাক, নতুন কয়েক মাস লাগাইছে, মানে কয়েক মাস হয়েছে লাগানোর পরে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। তো প্রিয় ভাইদের ওই সাইডকার ওগুলো দেখাই, আপনারা দেখেন ওই সাইডের ওগুলা দেখাবো। এটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ঢেঁড়স, ঢেঁড়স লাগাইছে, ঢেঁড়স ঢেঁড়স এই যে ধরেছে হালকা পাতলা, ধরবে ধরবে ইনশাআল্লাহ, ধরে যাবে। পিছনে ব্যাকগ্রাউন্ড যেটা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাগাইছে এখানে শাক, লাল শাক লাগাইছে, আর এ পাশে সবুজ শাক লাগাইছে, লাগাইছে আহ পাটের শাক। দেখেন দেখেন দেখেন, তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এই যে হাঁটতেছি এখানে, যে ভিতরেটা ঢুকছি, এখানে লাগাইছে আহ পাটের শাক লাগাইছে। এ পাশে হয় নাই, হালকা পাতলা হয়েছে, এ পাশেও লাগাইছে। তো প্রিয় ভাইরা, এই যে এদিকে অনেক আমরা তুলে নিয়ে গেছি, আর হালকা পাতলা আছে। এই যে এদিকে নাই, মানে আমরা অর্ধেক নিয়ে গেছি, আর ওই সাইডে আছে। এই হলো আমাদের পাটির শাকের জমিতে আমরা সবগুলো শাক লাগাইছি, পেয়ার শাক লাগাইছে। তারপর
এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পুরো জমির মানে ভিউ, ভিউটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। আহ চতুর্দিকে শাকসবজি লাগাইছে, এখনো হয় নাই, মোটামুটি হইতেছে, আস্তে আস্তে হবে ইনশাআল্লাহ।
হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে দেখেন দেখেন এই যে লাউয়ের গাছ লাগাইছে, কত সুন্দর। এই যে আরেকটা, আরো একটা আছে, এই যে দেখেন। এখন ভিউটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ।
ভাইরা, আমি যেখানে বসে আছি এটা এখানে লাগাইছে কলমের শাক লাগাইছে। এই যে আপনারা দেখছেন এর গাছ, তারপর বটবডি এগুলো লাগাইছে। আমরা আমার আব্বা এগুলো লাগাই, অনেক সুন্দর হয়। ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমি আরো নতুন নতুন আমাদের দৃশ্যগুলি দেখাবো। তো আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।